হেই বন্ধুরা, আপনি যদি একজন বড় football প্রেমী নাও হয়ে থাকেন তাহলেও জীবনে একবার হলেও ম্যাচের শেষে একটি পেনাল্টি শুট আউট দেখেছেন, যেখানে goalkeeper শেষ পর্যন্ত খেলার ফলাফল কি হবে তা ঠিক করে থাকেন। কিন্তু পেনাল্টি শুট আউট ছাড়াও goalkeeper মাঝে মধ্যে অবিশ্বাস্য দক্ষতা এবং শারীরিক কসরত দেখিয়ে গোল সেভ করে থাকেন। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি football ইতিহাসের অবিশ্বাস্য দশটি গোল সেভ সম্পর্কে, যেগুলো দেখার পর আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা দশ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।
নাম্বার দশ,
এই ভিডিওটি একবার দেখুন। ক্লাব football এ নেদারল্যান্ডসের এই জনপ্রিয় ফুটবলার ডিবক্স সম্পূর্ণ খালি পেয়েও গোল করতে ব্যর্থ হয়ে যায়, ফলে goalkeeper বলটি আটকাতে সক্ষম হয়।
নাম্বার নয়,
স্প্যানিশ লিগের এই খেলায় পরপর তিনবার গোল পোস্টে বল পাঠিয়েও গোল করতে পারেনি বিপক্ষ দলের এই খেলোয়াড়গণ। goalkeeper এর অসামান্য দক্ষতায় পরপর তিনটি বলই তিনি আটকাতে সক্ষম হন।
নাম্বার আট,
এই ভিডিওটি একবার দেখুন। goalkeeper ডিবক্সের বাইরে চলে যাওয়ায় খেলোয়াড়টি ডিবক্সের বাহির থেকে বল শট করে goalkeeper দৌড়ে এসে হেড দিয়ে গোল রক্ষা করেন। তারপর অন্যজন হেড দিয়ে পুনরায় গোল করার চেষ্টা করলে goalkeeper তাও আটকাতে সক্ষম হন।
নাম্বার সাত,
স্প্যানিশ লিগের এই খেলায় বিপক্ষ দল ট্রাইব্রেকার করলে goalkeeper টি দক্ষতার সাথে তা আটকিয়ে দেয়। পুনরায় বলটি শট করলে goalkeeper তাও আটকাতে সক্ষম হন।
নাম্বার ছয়,
এই ভিডিওটি একবার দেখুন। এই goalkeeper টিকে চেনে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তিনি কলম্বিয়ার goalkeeper রেনে হিগুইতা। ডিবক্সের বাহির থেকে ব্রাজিলিয়ান ফুটবলার বল শট করলে এই goalkeeper হাতে বল না আটকিয়ে এমন একটি অদ্ভুত কাণ্ড করে বসেন যা দেখে সারা football বিশ্ব অবাক হয়ে যায়।
নাম্বার পাঁচ,
আর্জেন্টিনা এবং সুইডেনের একটি প্রীতি ম্যাচে লিওনেল Messsi ডিবক্সের ভিতরে goalkeeper এর মাথার উপর দিয়ে বল শট করেন। goalkeeper তার অসামান্য দক্ষতার সাথে বলটি আটকাতে সক্ষম হন।
নাম্বার চার,
এই ভিডিওটি একবার দেখুন। goalkeeper সামনে চলে আসায় মাঝ মাঠ থেকে বল শট করে দেন। goalkeeper টি দৌড়ে গিয়ে অবিশ্বাস্যভাবে বলটি আটকে দেন।
নাম্বার তিন,
এই পাগলাটে goalkeeper এর কাণ্ড দেখুন। খেলোয়াড়টি মাঝ মাঠ থেকে বল শট করে দেয়, কিন্তু goalkeeper টি সহজে তা সেভ না করে হেড দিয়ে বল বাইরে পাঠিয়ে দেয়।
নাম্বার দুই,
এই ট্রাইব্রেকারটি একবার দেখুন। এমন গোল সেভ হয়তো আপনি এর আগে কখনো দেখেননি। সত্যি বলতে goalkeeper এর সাহসে প্রশংসা করতে হয়।
নাম্বার এক।
goalkeeper টি সত্যি খুবই ভাগ্যবান ছিল, যার কারণে নিশ্চিত গোল হওয়া থেকে বেঁচে যায়। বিশ্বাস না হলে আপনি নিজেই একবার দেখুন। তো বন্ধুরা, কত নম্বর ভিডিওটি আপনার ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা দশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।